কোথায় রইলা? আর পঞ্চগ্রামের মায়ার মানুষ উনানের। হ্যাঁ। আর দুলপুরে নুরুল হক ভাইরে দাওয়াত যেই দিলাম, বছরের পয়লা নুরুল হক ভাই খেলা দেখাইলাম। দাওয়াত রইল নুরুল হক ভাই, আর খেলায় আসিও। আবার তুমি ভালোবাসার মালা লইয়া যাইও। ঝিলমিল ঝিলমিল করে রে বাতির চাচার খেলায়। কোন মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়। ঝিলমিল
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা
আচ্ছা ভাই, যখন খাইছি, কই, আপনারা কিছু মাইসে আমার দেখো বা, আমি
বিছনা পঞ্চগ্রাম মাঠে কুস্তি খেলার জন্য পঞ্চগ্রাম মাঠে আপনাদের খেলা দেখানোর জন্য আসছি। আসলে ইতিমধ্যে দেখতে পেলাম আমরা
ঠিক আছে।
ভাটি বাংলার প্রথম কুস্তি খেলার জন্য গান পরিবেশন হচ্ছে।
বাজা। বাজাও, বাজাও। কইতাছি।
আপনার সাথে থাকেন।
আমিও কুস্তি খেলাইছি। আমি কুস্তি খেলাইছি, এই সময় সীতারা বেড়া মাল, বাতির চাচা মাল, প্রোগ্রামপুরে যে জিল মাল, বুড়া উড়া ঠান্ডা তুলে নিত। তা দেখছো? দেখছো না? আমি পয়লা কুস্তি খেলাইছি। কেউ লুকাইয়া না, আমার চাচা, বাপ, চাচা, টাকার কেউ লজ্জা লাজ না, মাল হেরাই আমারে বানাইছিলা। পয়লা কুস্তি খেলা। যাই হোক, হ্যাঁ। আর গুড়া তো দৌড়াইছি, তা যেটা দৌড়াইছি, সুর সুর গুড়া দৌড়াইছি না। ঈদের সকালে বিশিষ্ট বিশিষ্ট মানুষের গুড়া দৌড়াইছি। হ্যাঁ, কইতাম নি, খারা খারা গুড়া দৌড়াইছি। হ্যাঁ, ফলায় দৌড়াইছি, আব্দুল হাসিমের কুস্তির গুড়া। দৌড়াইছি আজরানি তালুকদারের বাড়ি গুড়া। কেরানগর জংশন তালুকদার। দুলুপুর সালিমুল্লাহ সাহেবের বাড়ি। আর কইতাম নি, উপরে দিয়ে যাইতাম নি, সব বাদ দিলাই।
MD Shafiqul, Thank you আমাদের মাঝে যুক্ত হওয়ার জন্য।
ready, ready, ready. বড় বড় কাজ তুই কথা লাগলা করছ রে। তুই তো বড় দেখাই। বড় বড়, আমার তো অফ মেলা লোক দেখাই তারে না। হ্যাঁ। আমার একটা গান গ্রাম দিয়া, আমি গানটা
খেলা আছে, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ইতিমধ্যে দর্শক, আমরা অনেক অনেক দর্শক দেখতে পাচ্ছি।
ওরে ভাটি বাংলায় বসত বাড়ি আমার, ভাটি বাংলায় বসত বাড়ি, হাওরি অঞ্চল রে, আমার বাড়ি ভীমখালী অঞ্চল, বাড়ি ভীমখালী অঞ্চল। আমায় দেখলে লোকে বলে যায় সাপির পাগল রে, ভীমখালীতে বাড়ি আমার রে।
আরে ঘোষণা তো আমি দিব, এটা তো আমি লাগাইছি খেলা, বুঝছেন না? 24 থানার সব মানুষ জড়ো করবে, কেন 20টা ঘোড়া দিব প্রাইজ, 10টা টেলিভিশন। তালি দাও, তালি দাও। তারা কইবা না, এবার বাকি কইবা না। ওরে পাখি বাংলা বসত করি হাওর অঞ্চল রে, বাড়ি ভীমখালী অঞ্চল, বাড়ি ভীমখালী অঞ্চল। আমায় দেখলে লোকে বলে যায় সাবির পাগল রে, ভীমখালীতে বাড়ি আমার। এটা কথা বেশি শুনছি না। ঘুরে আবার আলাই। উত্তরেতে বয়ে গেছে নগার বাজার সুরমা নদী, দক্ষিণেতে খেলার মাঠে ভীমখালী বাজার আছে আইজো বলি। পূর্ব দিকে নৌকা যোগে করি চলাচল, পশ্চিমেতে হাওর বিল, কৃষকের সম্বল রে বাড়ি ভীমখালী অঞ্চল, বাড়ি ভীমখালী অঞ্চল। আমায় দেখলে লোকে বলে যায় সাবির পাগল রে, বাড়ি আমার ভীমখালীতে রে। আরে উত্তরেতে বয়ে গেছে বাগার বাজার সুরমা নদী, দক্ষিণেতে খেলার মাঠ ভীমখালী বাজার ভাই আছে আইজো বরি। পূর্ব দিকে নৌকা যোগে করি চলাচল, পশ্চিমেতে হাওর বিল কৃষকের সম্বল রে বাড়ি ভীমখালী অঞ্চল, বাড়ি ভীমখালী অঞ্চল। আমায় দেখলে লোকে বলে যায় সাবির পাগল রে, ভীমখালীতে বাড়ি আমার রে। জোরে বলেন। এই যে।
আসলে দর্শক, আমরা মাঠের যে একটা অবস্থা, হাজার হাজার দর্শক আজকের খেলা উপভোগ করার জন্য আসছেন।
পোস্ট অফিস আছে, বন্ধন কমিটি কত সুন্দর দেখা যায় ঘর দরজা তার।
কারণ যা বলার বাহিরে। কারণ অনেক অনেক দর্শক ভীমখালী মাঠে।
অফিস আছে, কমিটি সেন্টার, কত সুন্দর দেখা যায় ঘর দরজা তার। গ্রামের ভিতর আছে রে ভাই প্রাইমারি স্কুল, বাজারের পূর্ব দিকে আছে হাই স্কুল। লেখাপড়া করে এসে ছাত্র ছাত্রীগণ, বাড়ি ভীমখালী অঞ্চল, বাড়ি ভীমখালী অঞ্চল। ওরে আমায় দেখলে লোকে বলে, আমায় দেখলে লোকে বলে যায় সাবির পাগল রে, ভীমখালীতে বাড়ি আমার রে। আহা। পূর্ব দিকে বয়ে গেছে সোজা ও সড়ক, আরে অনেক দূরে যাওয়া যায় পড়িলে নীরব রে ও ভাই, পড়িলে নীরব, কোনো হালি রাস্তা। আয় পূর্ব দিকে বয়ে গেছে সোজা ও সড়ক, আরে অনেক দূরে যাওয়া যায় পড়িল নীরব, পড়িলে নীরবে রাস্তার আশেপাশে আছে কতই ধান ভাঙানোর কল আছে, জাফর শাহর মাজার আছে ধান ভাঙানোর কল। রবিবারে বাজার বসে, রবিবারে বাজার বসে, আসে মানুষ করে কোলাহল। বাড়ি ভীমখালী অঞ্চল, বাড়ি ভীমখালী অঞ্চল। আমায় দেখে লোকে বলে যায় সাবির পাগল রে, বাড়ি ভীমখালী অঞ্চল। আর ধনী মানে ছিলেন কত জ্ঞানী আর গুণী, সুবিচারক সুসম্মানে আছে কত এই এখন লন্ডনী, গ্রিসি, মালয়েশিয়া, জার্মানি। আর বাকি মালা সাবির পাগলা সহজ সরল, সবার কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই রে আমি এক পাগল।
লাইভটা বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
খালি অঞ্চল, আমায় দেখলে লোকে বলে যায় সাবির পাগল রে, বাড়ি ভীমখালী অঞ্চল, বাড়ি ভীমখালী অঞ্চল। আরে আমায় দেখলে লোকে বলে যায় সাবির পাগল রে, বাড়ি ভীমখালী অঞ্চল, বাড়ি ভীমখালী অঞ্চল। ধন্যবাদ। এখন দাবার খেলা দেখাইবো, তালি মারছে সবাই। বাপটা লাগতেছে না। আজকে যেমন আমি বমি করলাম, আমার বাচ্চা সাহেবরা যে আমি কিতা করি, এই পঞ্চগ্রামের সবাই তো জানে, আজকে আমার সব সব ভাঙ্গে গেছে। সব মুজা ভাঙছে কেন লাগি জানো? চাচা, মেম্বার সকলে আমার দিয়েছেন, আজকে মিথ্যা করতাম। যদি আগামীতে খেলা হয়, ইনশাআল্লাহ, সারাদিন খেলা যাবো, সারা রাত ওই আমি ভাই বড় খেলা ডাকবো, টুর্নামেন্ট আশা করছি। আপনারা সবাই দোয়া করবেন আমার পঞ্চগ্রামের কমিটির জন্য। আর বেশি দোয়া করবেন আমার জন্য, যে 10-15 করে দিতাম বলছি, দাম কাম বলবো না নিবো ভাই, তা মিছা কথা বলে বলে। হ্যাঁ, পুরা 10-15 করে খেলা লাগাইবো। ধন্যবাদ। আমাদের মাননীয় নাসির চাচা, আমি বারবার বলছি, ঘোষণা দিতাম, দাবার খেলা খোড়া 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 হয়েছে, তো ঘোষণা দিয়ে দিতাম।
ধন্যবাদ। আমাদের আজকের এই খেলায় যে তিনজন আমিন রয়েছেন, সে তিনজন আমিন তাদের নিজ দায়িত্ব পালন করছেন। আজকের খেলা 5টা 10টা সংগ্রামপুর বনাম বিস্তা পঞ্চগ্রাম। না, লাইবারও থাকবে, লাইবারদের সাথী মারবে।